নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। কাল পর আর আমি বাজার থেকে এঁচোড় এনেছিলাম। কয়েকদিন ধরেই মনে হচ্ছিল একটু এঁচোড় খাবো। এই সিজনে আমাদের বাড়িতেই প্রথম এলো এঁচোড়। তো বেশ বড় সাইজের আমি একটা এঁচোড় নিয়ে এসেছিলাম। আমি কেটে নিয়েছি সুন্দর করে। অল্প কিছুটাই রান্না করেছিলাম, সবটা রান্না করিনি। আজ আমাদের নিরামিষ, তাই আমি নিরামিষই রান্না করবো আজ এঁচোড়টা। এঁচোড়টা আমি সিদ্ধ করে নেবো, তাই প্রেশার কুকারের মধ্যে হলুদ, লবণ আর তেল দিয়ে একটা সিটি মেরে নেবো। বেশি গলাবো না, কারণ গলালে ভালো লাগে না, যেহেতু নিরামিষ রান্না তো। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। এরপর কড়াইতে তেল দিয়ে দেবো, বেশ অনেকটাই তেল দেবো যেহেতু নিরামিষ। তেল দিয়ে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। ভেজে নেওয়া হয়ে গেলে এরপরে এঁচোড়গুলোও সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো, হলুদ লবণ দিয়েই ভাজবো। দেখুন বেশ লাল লাল হয়ে গেছে। এঁচোড়টাও এবার আমি এরকম করেই ভেজে নেব। আমার বর এঁচোড় খেতে খুবই ভালোবাসে আর আমিও খুবই ভালোবাসি, তাই এই গরমের সিজনে বেশ অনেকবারই আমরা বাড়িতে এঁচোড় খাই। আর এই যে আমার রেডি হয়ে গেছে এঁচোড়ও ভাজা। কড়াইতে এবার তেল দিয়ে দেবো, একটু ঘিও দিয়ে দেবো। এবার কিছু গোটা গরম মশলা আমি দেব, তার মধ্যে গোলমরিচ, জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর চিনি দিয়ে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে একটু ভেজে নিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে টুকরো করে রাখা টমেটোটাকে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। একটু লবণও দিয়ে দেবো এর মধ্যে, যতক্ষণ না গলে এটাকে ভাজবো। এদিকে আমি একটা মশলা রেডি করে নেবো, হলুদ, লঙ্কা, জিরে আর ধনে। একটু জল দিয়ে এটা রেডি করে নেবো। সেটা বাটা মশলার টেস্ট আসে এটা করলে। এদিকে টমেটোটা কষানো হয়ে গেছে। আপনারা এর মধ্যে টমেটো পেস্টও দিতে পারেন, আমি টুকরো করেই দিয়েছি। এবার রেডি করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। দেখুন রান্না থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তেলটা ছাড়লে ভেজে রাখা সবজিগুলো আমি এবার দিয়ে দেবো এর মধ্যে। ভেজে রাখা সবজিগুলো দিয়ে এবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এবার কিছুটা জল দিয়ে দেবো। জল দিয়ে খুব বেশি জল দেবো না, যেহেতু নিরামিষ, খুব ঝোল রাখবো না, মাখা মাখা রান্নাটা হবে। এই যে দেখুন ফুটছে আর চারিদিকে তেল ছেড়েছে, আস্তে আস্তে কালারটাও খুব সুন্দর আসছে। এই যে সব রেডি হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। নামানোর আগে আমি একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। নামিয়ে নিয়ে ঘি আর গরম মশলা দিয়ে রেডি হয়ে গেছে আমার রান্না। আপনারা ভাত বা রুটির সাথে খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করুন।